হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুট করলাম। দেখো আমি সকাল সকাল কোথা থেকে ভিডিও শুট করছি বলো তো? দোকান ঘরের থেকে। কেননা সকালবেলা উঠে দোকান করলাম আর ঘুরে আসলাম না, ঘুরে আসার জন্য না দোকান তো খোলা হয় নাই। মানে দোকান খোলার আগেই সবাই বলছে তুমি কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, মানে আমাদের চা খেতে অসুবিধা হয়, আর কেন দোকান খুলো না, দোকান না খুললে ভালো লাগে না, মানে একদম পাগল করে ফেলছে আমাকে সবাই, জানো। মানে আমি কি বলবো আর কি, আর কোথাও কোনোদিন গেলে দোকান তালা দিয়ে দেবো তোমাদেরকে, বুঝছো? বলে কি 10 নম্বরে তালা এনে লাগিয়ে দেবো, তাহলে হাসি পাবে না বলো? সবাই এরকম করে করছে, আমাদেরকে বলছে আর কি। আর এখন আমি সকালবেলা উঠে পুরি টুরি সব বানানো হয়ে গেছিলো। দেখো গাড়ির বাইরের আওয়াজ, হ্যাঁ একটু বানিয়ে গুছিয়ে নিও সোনা ভাই বোন, কেন আবার রাস্তার ধারে তো বাড়ি জানোই তো তোমরা, দোকান ঘরটা তো আরও রাস্তার ধারে, সেজন্য গাড়ি তো যাওয়া আসা করে অনেকটা অসুবিধা হয় আর কি। তো সকালে বানানো হচ্ছিল ঘুগনি, পুরি, ডিম অমলেট, চা, আর কিছু না, হ্যাঁ এগুলোই বানানো হলো। আর দোকান ঘরটাকে এখন আমি একটু একটু করে পরিষ্কার করছি। আর দেখো যে কাপ টাপগুলো এনে মানে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, ওগুলো ধোয়া টোয়া হয়ে গেছে। আর কি বলবো, ঘরটাগুলো অল্প মুছলাম, মোছা টোছা হয়ে গেছে। এখন আমি অন্যদিকে যাই। হ্যাঁ, আর একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখাই। হ্যাঁ তোমরা দেখবে।
এই দেখো আমি কি কিনেছি, দেখতে পাচ্ছ? একটা হলো ছাগল কিনেছি। তার মানে আমাকে অনেকগুলো ভাই বোন সব সময় বলে গট মিল্কিং করে দেখাও, খালি কাউ মিল্কিং করে দেখিয়েছো, এখন গট মিল্কিং করে দেখাও, আর হলো বিফলো মিল্কিং করে দেখাও। তো বিফলো রাখার তো আমার জায়গাই নেই, তার জন্য একটা গট কিনেছি, দেখতে পাচ্ছ? একটা ছাগল কিনেছি, বুঝতে পারছো না? আর ছাগলটা গাব আছে। আর দেখো ওকে না খাবার দিয়েছি কতগুলো শাক আর কি, শাক ছিল ঘরে ওগুলো দিয়েছি, আর হলো মুড়ি রুটি দিয়েছি। ও কতগুলো খেয়েছে আর কতগুলো তো খাই নাই, ও খাচ্ছে না, কেন যে খাচ্ছে না বুঝতে পারছি না, অল্প অল্প করে খাচ্ছে। তার মানে ছাগলটা ছিল হলো ছাড়া ছাড়া ছিল তো সেই জন্য আর কি আমাদের তো বাড়িতে বাধা পড়েছে, কারণ আমাদের এখানে তো ছাড়ার কোনো জায়গাই নেই, তার জন্য ও মানে একটু খাওয়া ডিস্টার্ব করছে, আবার খাচ্ছে আর কি, মুখের সামনে দিয়ে রাখছি, খাবে আর কি। আর এই ছাগলটা কিনেছি কত টাকা দিয়ে তোমরা আমাকে কমেন্টে বলো, যে যদি জানতে চাও আর কি, তাহলে আমি তোমাদেরকে বলবো যে কত টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে? ছাগলটা কিন্তু 15-20 দিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে, বুঝতে পারছো?
দেখো বন্ধুরা, বসে পড়লাম দোকানের জিনিসগুলোকে বানাতে। আর এখন বানাচ্ছি আমি চপ। আর চপ বানানোর জন্য দেখো আলু সিদ্ধ করে ভেজে টেজে নিয়েছি চকচকা করে। আর হলো এই দেখো এগুলো কি বলতো, গাজর, বিট, পেঁয়াজ, এগুলোকে ভাজি করেছি, বুঝতে পারছো, সুন্দর করে। আর এখানে ডিম দেখো, ডিম কতগুলো ডিম দিয়েছি দেখতে পাচ্ছ। এই ডিমটাকে এখানে দিয়ে, এখানে আবার গাজরগুলো দিয়ে তারপরে আমি এটাকে বানাবো, বুঝতে পারছো না? আর এটা খেতে যে কত টেস্টি হয় সেটা তো যে খায় সে বুঝতে পারে, বুঝতে পারছো? সঙ্গে থেকে আমি এগুলোকে বানিয়ে নিই আগে।
শুভ বিকাল সোনা ভাই বোন, আবার আমি রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আমার সব দোকানের জিনিসগুলো বানিয়ে টানিয়ে একদম স্নান টান করে তোমাদের সামনে আসলাম। আর কয়টা ভাত খেলাম, ভাতের মধ্যে হলো আলু ভাজি দিয়ে খেলাম, আর কিবা বেগুন ভাজি, আর কিছু দিয়ে খাইনি। আর ডাল ডুল রান্না করা হয়েছে, ওগুলো আর আমি খেলাম না, খালি আলু ভাজি আর বেগুন ভাজি দিয়ে খাওয়া হলো। ও সরি সরি, আর একটা ডিম ভাজি, বুঝতে পারছো? এগুলো দিয়ে আজকে ভাত টাত খাওয়া দাওয়া হলো। এখন দেখো সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, বলো তো কেন? শরীরটা না অনেক খারাপ লাগছে, মানে এক জায়গা থেকে এক জায়গায় আসছি না, মানে খুব শরীরটা একদম অনেকটাই খারাপ খারাপ, মানে কিরকম জানি লাগছে, জ্বর জ্বর লাগছে নাকি বুঝতে পারছি না। তো দোকান তো খুলতে হবে বলো, তাই ভাবছি যে লো এখন একবারে সোয়েটার টোয়েটার পরে যায়, মানে ঠান্ডা ঠান্ডা মানে শীত শীত করছে, বুঝতে পারছো? সেজন্য মানে সোয়েটার টোয়েটার একদম পরে রেডি সেডি হয়ে নিলাম। এখন একটা নেবো উন্না, উন্না নিয়ে যাবো হলো দোকানে, দোকানে যেয়ে তো তোমাদের লোক একটু দেখা করছি, বুঝতে পারছো? সঙ্গে থেকে দেখো বন্ধুরা, এসে পড়লাম হলো দোকানে, দোকানের কাজগুলোকে করতে। দোকানে কাজ মানে কি, দোকানের জিনিসগুলো বানাচ্ছি আর বিক্রি করছি। অনেকগুলো বেচা হলো, সিঙ্গারাগুলো বানানো হলো, দেখতে পাচ্ছ? আরও কিছু কিছু সিঙ্গারা বানানো বাকি আছে। কতগুলো চপ ভাজলাম, চপ তো এক প্লেট করেছিলাম, মানে এটা দিয়ে একই করেছিলাম, এতগুলো বিক্রি করা হলো। আর এই কটা আছে আবার বানাবো আর কি, সব রেডি করে রেখেছি। মানে একবারে যদি বানাই তাহলে জিনিসগুলো মানে নষ্ট হয় আর কি, অল্প অল্প করে বানাবো, অল্প অল্প করে বিক্রি করবো, বুঝতে পারছো না? আর এটা কে চিনতে পারছো? দেখো আমার সমান হয়ে গেছে না, আর কয়েকদিন পরে তো আমার থেকে বড় হয়ে যাবে। হ্যাঁ বলো তো, বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ওকে চিনতে পারছো? এটা আবার প্রথম আমার সাথে ভিডিও করেছে, বুঝতে পারছো না? ওর নামটা প্রথমেই আছে, একদম প্রথম লিস্টে ওর নামই আছে। আর এখন তো দোকান মাত্র স্টার্ট করা হলো আর কি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সবাই আসছে, দোকান খুলেছে। এটা কে বলো তো? এটা কে? হ্যাঁ ছেলে, একটা দাদা বলছে কি হাই। এই যে দাদা ভাইটা বলছে হাই। বলো কি বলবে আমাদের বন্ধুদেরকে, কি বলবে বলো? এখন আর বলতে পারবে না, দেখছো?
ফাটাইছে।
এই দেখো দুইজনে বসেছে। কি খাবা?
ও চা খোয়ালে।
খালি চা অনলি?
হ্যাঁ, চিনি ছাড়া।
তুমি চিনি ছাড়া কেন? তোমার সুগার? আর তোমার কি চিনি আলা?
আমার ডায়াবেটিস।
আচ্ছা ঠিক আছে, আর কিছু খাবা না? আর কিছু খাবা না? এটা আমার একজন ভিউয়ার্স ভাই, আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভীষণ ভীষণ। সে ভাইটা আসছে আজকে আমাদের এখানে চা খেতে, বুঝতে পারছো তো? ওর না দাঁতে ব্যথা, ওই জন্য চা খেতে পারলো না, চপ খেলো। আর কি খেলে? ও চাই তো খেয়েছো, কফি না? ও কফি খেয়েছে। কফিটা কেমন হয়েছে গো? সেই না কম কম?
একদম
একদম বলে ভালো হয়েছে, দেখতে পাচ্ছ?
পানি লাগছে।
কি আবার বদনাম করছে, দেখতে পাচ্ছ? খেয়ে দে আবার বদনাম, দেখতে পাচ্ছ? সত্যি সত্যি বলো কিন্তু, আমার ভাইরা সবাই শুনছে কিন্তু, ভাই বোনেরা বলো।
না, ভালো হয়েছে।
আমার চা এক নম্বর, বুঝতে পারছো? আমি একদম সুন্দর করে চা বানাই, আমার ভালোবাসা দিয়ে আমি চা বানাই, তার জন্য কিন্তু চাগুলো ভালো হয়। তার সাথে আবার ওর একটা বন্ধু আসে, ও লজ্জা ছুটেই দৌড়, ও লজ্জা ছুটেই দৌড় দিছে, বুঝতে পারছো না সোনা ভাই বোন? তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো, বাই বাই।